বাপের বাড়ি থেকে আজকে চলে যাচ্ছি, নতুন করে নতুন সংসার গোছাবো। আর আজকে আমার শ্বশুর আব্বু আমাকে এই সুন্দর গিফটটা দিল। যাই হোক, দুই দিনের জন্য বাবার বাড়িতে আসছিলাম আর আজকে চলে যাচ্ছি। আসলে আমি আসছিলাম এই দুই দিনের জন্য, কোনো জামা কাপড় আনিনি, কোনো প্রিপারেশন ছিল না, আসতে ইচ্ছা করছিল তাই আসছিলাম। আর এখন আবার দুইজন মিলে বাইকে করে চলে যাচ্ছি, নতুন করে নিজেদের সংসার গোছাবো। অনেক কাজ, অনেক দিন লেগে যাবে গোছাতেই, তাই ভাবলাম সংসার সাজানোর আগেই আম্মুর কাছ থেকে একটু ঘুরে আসি, আম্মু আব্বুর সাথে দেখা করে আসি। সেই জন্যই দুই দিনের জন্য আসছিলাম আর আজকে ফাইনালি যাচ্ছি। রাজশাহী থেকে নাটোরের দূরত্ব খুব একটা বেশি না, আমি বারবার বলি এক ঘন্টা লাগে জাস্ট। আমার বাবা বাড়ি আর শ্বশুর বাড়ির দূরত্ব এক ঘন্টা। প্রায় এক ঘন্টার মধ্যে আমরা চলে আসছি নাটোরের মধ্যে। আর এসে দেখি আকাশ একদম কালো হয়ে গেছে, বৃষ্টি পড়া শুরু করে দিচ্ছে। তাড়াতাড়ি করে বাসায় যাচ্ছি বৃষ্টির আগে যাতে পৌঁছাতে পারি। কিন্তু স্টেশনের এখানে এসে দেখি এখন যেতে পারবো না, ট্রেন আসবে, তাই ওয়েট করতেছি এই জায়গাতে। অনেকদিন পর ট্রেন দেখে মনে হলো ট্রেন জার্নি করা দরকার, অনেকদিন ট্রেনে করে জার্নি করা হয়নি। দেখি সবকিছু সাজিয়ে গুছিয়ে নিই, তারপর একবার নানু বাসা থেকে ঘুরে আসবো, ট্রেন জার্নিও হয়ে যাবে। যাই হোক, এদিকে বাসায় পৌঁছাতে পৌঁছাতে বৃষ্টি থেমে গেছে, আবারও রোদ উঠছে। ওয়েদার যে কখন কি হয় বলা যায় না, এখন আকাশটা কত সুন্দর। তো আমরা বেশ তাড়াতাড়ি চলে আসলাম। এখন গিয়ে আরো অনেক কাজ করতে হবে, সবকিছু গোছগাছ করে নিতে হবে। বাসায় এসে দেখি আমার শ্বশুর আব্বু দই আনিয়ে রাখছে, বগুড়ার দই, যেটা খুবই মজা আর সারা বাংলাদেশে ফেমাস, আমাদের বাসায়ও সবাই অনেক পছন্দ করে। দেখে তো আর লোভ সামলাতে পারলাম না, তাই এসেই খেতে বসে পড়লাম। দই খাবো সবাই মিলে এখান থেকে নিয়ে নিয়ে। দেখতে ভীষণ লোভনীয় লাগে, তাই না? যাই হোক, তারপর চলে আসলাম বেলকনিতে। বেলকনির অলরেডি সব গাছগুলো আমার শাশুড়ি আম্মু খুলে ফেলছে, পুরা বেলকনিটা গাছে ভরা ছিল। আর আজকে সারাদিনের মধ্যে এই অ্যাকোরিয়ামটাও পরিষ্কার করে ফেলতে হবে, অনেক মাছ আছে এখানে। এখানে আমাদের দুইটা ককাটেল পাখি, কি কিউট কিউট পাখি, মাছ, পাখি, বিড়াল, আমরা সবকিছুই নিয়ে যাব নতুন বাসাতে। আমার হাজব্যান্ড এদিকে অ্যাকোরিয়াম পরিষ্কারের কাজ শুরুও করে দিছে। ফার্স্টে মাছগুলোকে বেছে বেছে নিচ্ছে, মাছগুলোকে বেছে নিবে, গাছপালা পরিষ্কার করবে, দেন পুরো অ্যাকোরিয়ামটাকে পরিষ্কার করতে হবে। আমাদের এই অ্যাকোরিয়ামে অনেক মাছ হয়েছে মাশাআল্লাহ, গাপি মাছ, লাল লাল চিংড়ি মাছ। এই দেখো এখন একটা চিংড়ি মাছ ধরতেছে। চিংড়ি মাছগুলো আমার দারুণ লাগে যখন অ্যাকোরিয়ামের মধ্যে ঘুরে বেড়ায়। এখন যদিও অ্যাকোরিয়ামের অবস্থার কারণে দেখা যায় না, তবে পরিষ্কার করলে বেশ সুন্দর লাগবে মাছগুলো দেখতে। আজকে সারাদিনের বেশিরভাগ সময় গেছে অ্যাকোরিয়াম পরিষ্কার করতে করতেই, অনেক বড় একটা কাজ শেষ হয়ে গেল। আর এদিকে আমি চলে আসলাম জুতা স্যান্ডেল গোছাতে। আমার জামা কাপড় থেকেও জুতা স্যান্ডেল বেশি। সবকিছু বস্তায় ভরে নিব, বস্তায় করে সবকিছু নতুন বাড়িতে নিয়ে যাব, আর তারপরে সবকিছু আবারও সাজিয়ে গুছিয়ে রাখবো। আমি বাজারে গেলে কয়েক জোড়া জুতা স্যান্ডেল নিয়ে চলে আসি, ট্যুরে গেলে নেই, আর অনলাইন থেকে তো কেনাই হয়। সবকিছু মিলিয়ে জুতা স্যান্ডেলের জন্যই আমাদের দুই তিন বস্তা করতে হবে। আর সবচেয়ে সেন্সিটিভ জিনিস হচ্ছে এগুলো, থালা বাসন। এই জিনিসগুলো সব শোকেস থেকে বের করতেছে, এগুলো নিয়ে যাব। এই মাটির বাসনগুলো আমার ভীষণ শখের, অনেক শখ করে কিনছিলাম এগুলো। এই জিনিসগুলো খুবই সাবধানে নিয়ে যাব। আমার তো ভয় লাগতেছে সবকিছু সাবধানে নিয়ে যেতে পারবো কিনা, কোনো কিছু যাতে ভেঙে না যায়। এইরকম কার্টুন বক্সের মধ্যে ভরে ভরে নিয়ে যাব সবকিছু, যাতে কোনো রকমেই ভেঙে না যায়। আজকে সারাদিনে অনেক কাজ হয়েছে আমাদের বাসায়, আর কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। এই সব কিছু নিয়ে আমরা নতুন সংসার শুরু করব। আর আজকে সন্ধ্যার দিকে এই গিফটটা পেলাম, যেটা আমার শ্বশুর আব্বু আমাকে দিল। এই সুন্দর ঝুমকা জোড়া, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। ডিজাইনটা খুবই সুন্দর, আর শ্বশুর আব্বু দিছে বলে কথা, পছন্দ তো হবেই। যাই হোক, কালকে আবারও গোছগাছ করতে হবে, আর পরশুদিন আমরা নতুন বাসায় যাব। যাই হোক, আজকের ভিডিওটা লং করব না, সবাই ভালো থাকো। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।